Hello guys, welcome back to my channel. আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছে, আমিও খুব ভালো আছি। তো আজকেও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আমি বলেছিলাম যে আমি দিদাবাড়ি গেছিলাম। তো এটা হচ্ছে শুক্রবার, মানে কত তারিখ, হয়তো 26 তারিখ হয়তো ডিসেম্বর, আমার তারিখটা মনে নেই। আর ওই যে দিদিভাইকে দেখালাম ওখানে। আর এখন না বাজে হচ্ছে প্রায় 5:45, ঠিক আছে। আমরা গেছি ঘুরতে যাব বলে। আর দেখতে পাচ্ছ বাইরে রাস্তার মানে প্রকৃতিটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, একটা কুয়াশা কুয়াশা ভাব। আর ওখানে আমার দাদা দৌড়ে গেল, দিদিভাই আর বোন ছিল ওর কাছে, কারণ ওরা তাড়াতাড়ি চলে যাচ্ছিলো তাই জন্য। কিন্তু আমি দেখো লাস্টে যাচ্ছি, কারণ আমি ব্লগটা করছি, তো ওই জন্য লাস্টে যাচ্ছিলাম। তারপরে আমিও আবার দৌড়ে ওদের ওখানেই চলে গেছিলাম, ব্লগটা আবার মানে অফ করে ভিডিওটা। ওইদিকে দিদিভাই বোন যাচ্ছে, আর এদিকে আমিও যাচ্ছি। দেখো, তো আগের দিনও তো দেখতে পেলে বৃহস্পতিবার চূর্ণী নদীর ওখানে গেছি, আজকেও আবার বেরিয়ে পড়েছি। দিদা নিয়ে বেরিয়ে পড়েছে, আমি গেছিলাম, আমার দাদা, মা, দিভাই, দাভাই, আমার বোন, আর হচ্ছে দিদা আর মাসি, আমরা এই কজন মিলে বেরিয়ে পড়েছিলাম। আর এই জায়গাটা দেখছো, এই জায়গাটায় না একটা বড় মাঠ টাইপের আছে, এখানে ওই একটা মন্দির আছে অরেঞ্জ কালারের, ওইখান এটা না একটা মন্দির যেটা দেখতে পাচ্ছ, ওটা না একটা মন্দির ওইটা। ওখানে না প্রচুর গোপাল ঠাকুর রাখা আছে, ওখানে রাধাকৃষ্ণেরও পুজো হয়। তো এইবার আর এখানে যাইনি, এবার আগে এবার ঢুকিনি আর কি, কিন্তু আগেরবার ঢুকেছিলাম, আগের যেবার এসেছিলাম সেবার আবার ঢুকেছিলাম। আমরা দিদাবাড়িতে আসলে এরকম একটু ঘুরতে টুরতে বেরিয়ে যাই, কিন্তু আজকে নতুন নতুন জায়গায় অনেক ঘুরেছিলাম, দিদা ঘুরিয়েছিল। আর এই গাছটা না খুব জাগ্রত, এখানে না একটা মেলাও হয় এপ্রিল মাসে। আমরা এই মেলাতে আসছিও 2-3 বছর ধরে, প্রতি বছর মানে 2-3 বছর ধরে আসছি এই মেলাতে, এবারও এসেছিলাম। আর এটা না এখানে একটা মন্দির তৈরি হচ্ছে, এটা হচ্ছে রাম সীতার একটা মন্দির। তো এই মন্দিরের পরে আমরা এখানে একটা আমার দাদুর বাড়ি আছে, ওইখানেও চলে গেছিলাম। ওইখানে চলে গেছিলাম, গিয়ে কিছুক্ষণ বসেছিলাম, কারণ আমি, দিভাই, দাদা আর আমার বোন আমরাই আগে আসছিলাম, আর মা বাকি সবাই আর কি, মা, দিদা, দাভাই, মাসি ওরা সব একটু লাস্টে পরে আসছিলো আর কি, ওদের ঘুম ভাঙতে দেরি হয়ে গেছিলো, দাভাই ওকে ডাকতে ডাকতে তাই পরে আসছিলো। আর ওখানে শিউলি ফুলের গন্ধ শুকালাম, দেখতেই পারলে গন্ধ শুকলাম আর কি। ওটা ওই দাদুদের বাড়িই শিউলি ফুল। আর এখানে হচ্ছে এই যে দাভাই, আমরা চলে এসে ওখানে বসে টসে ওরা আসলো। তারপরে এক যে এখানে না প্রচুর হাসির গল্প হচ্ছে, সবাই মিলে যাচ্ছিলো, অনেক হাসি হাসি হচ্ছিলো, ওই জন্যই হাসছি এখানে আমি এতটা। তো ওটারও একটা ক্লিপ নিয়ে নিয়েছি। আর এখানে যাচ্ছি না, এখানেও এক চূর্ণী নদীর ওখানে যাওয়া যায়। আগেরবার অন্য রাস্তা দিয়ে গেছিলাম, কিন্তু এই রাস্তা দিয়েও দেখা যাওয়া যায়। তো ভাবলাম যে একটু ঘুরে নিই। আর এই যে কত বাঁশবাগানের এখান দিয়ে যাচ্ছি। তো এই যে আমি এখন নামছি আর কি, তাড়াতাড়ি করে দৌড়ে দৌড়ে নামছিলাম, কারণ এরপরেও কিছু কিছু জায়গায় ঘুরিয়েছি। এরপর প্রচুর ভোরবেলা উঠে ঘুরেছি। আর এরকম দেখো এই যে চূর্ণী নদীটা, এটা যে কত বড় না এই নদীটা, মানে বললে বোঝাতে পারবো না। আর এখানে প্রচুর এরকম গাছপালা ঠালা রয়েছে। আমি বেশ কিছু ভিডিও টিডিও করে নিয়েছি, ফটো তুলে নিয়েছি এখানে। এবার দেখো আমারও মুখটা দেখাচ্ছে, ওইদিকে রোদটা ছিল ওই জন্য মুখের ক্যামেরাটা ওরকম আসলো, এখন ঠিক আসছে। তো আমি একটু দেখাচ্ছি যে আমার সঙ্গে নদীটা পিছনে এটা। তো যাই হোক চলো, এখন আবার ওখানে আমরা ফিরে যাচ্ছি, মানে অন্য জায়গায় যাচ্ছি, অন্য নদীর ওখান দিয়ে চলে যাচ্ছি। আর এটাও না ফুলটা আমাকে দাদাভাই তুলে দিয়েছিল, কী ফুল আমি নামটা জানি না, তোমরা জানে আমাকে কমেন্টে বলো। আর এইখানে আবার এই যে বাঁশবাগানের এখান দিয়ে যাচ্ছি, প্রচুর বড় একটা মানে বাঁশবাগান ছিল। আর এই ব্লগটা না অন্যান্য ব্লগের তুলনায় অনেকটা বড়ই হয়ে যাচ্ছে জানি। আর এখানে না আমরা চলে এসেছিলাম হচ্ছে একটা মঠে। তো দিদা বললো যে ওগুলোকে মঠই বলে আর কি, রাধাকৃষ্ণের জায়গা। এই দেখো এই মঠটা, আমরা চলে গেছিলাম বগুলার এই যে এখানে আমার দিদা বাড়ি থেকে হেঁটেই গেছিলাম, অতটাও বেশি দূর না, ঘুরতে ঘুরতে অনেক কিছুই ঘুরে নিচ্ছি। আর এটা হচ্ছে বা সাইডটা এরকম ওপরে একটা আর কি ডিজাইন আছে ওটা। তারপর চলে গেছিলাম আমরা, ইটের ভাটা ছিল ওখানে, ওই ইটের ভাটার ওখানে চলে গেছিলাম। ভাটা না কি বলে আমি জানি না, ইটের ভাটাই বলে হয়তো। এই যে কত ইট তোমরা দেখতেই পাচ্ছ, কত ইট পুরো সারি সারি। আর আমি তোমাদেরকে না ভিডিও, এইখানে আমার দাদাভাইও ভিডিও করছে, বলেইছি আমি আগের ভিডিওতে যে ও ব্লগ করে, ওরও একটা চ্যানেল আছে ইউটিউবে, তো ও ভিডিও করছে আর এদিকে আমিও ভিডিও করছি। আমি তো ভাবতেই পারিনি যে দিদা এত এত জায়গায় নিয়ে আসবে। এখানে দেখতেই পাচ্ছ সেই মাটি ঢুকিয়ে আর কি ইটটা ওরকম ফেললো, ওরা একটা ভিডিও করে নিচ্ছে, ওরা যেন দেখলেও যে দেখেও ছিল যে আমরা ভিডিও করছি, তাও কিন্তু কিছুই বলেনি ওরা। তো এরকম দেখো কত সুন্দর আর কি। এ দেখো এইখানে দেখতে পাবা যে ওই ওরা যে ইটের যে একটা ছাঁচ টাইপের, আমি জানি না কি বলে, ওখানে ঢুকালো। আমি বেশ জুম করে দেখাচ্ছি তোমাদের। এখানে কিন্তু না ওরা দেখেছিল কিন্তু কিচ্ছু বলেনি আমাদেরকে যে আমরা ভিডিও করছি বলে, কিছুই বলেনি, বরং হাসছিল। আর এই যে এখন নিজেকেও একটু দেখিয়ে নিচ্ছি, বেশ গোল করে ঘুরিয়ে দেখিয়ে নিলাম। তো তারপর আমরা না আরেকটা পুরনো মঠেও গেছিলাম, কিন্তু ওখানে না সে বেশ রাধাকৃষ্ণের জায়গার ওখানে দরজাটা দেওয়া ছিল, ভোগ দেওয়া হয়েছিল বলে, ওই জন্য ওখানটাকার ভিডিওটা না আর করা হয়নি। আর এইখানে আমরা আরও যে একটা চূর্ণী নদীরই আরও একবার সেই কোথায় যেতে যেতে পড়েছিল চূর্ণী নদীটা, ওইখানটায় চলে গেছিলাম। আর এইখানে না বেশ কিছু মানে নৌকা পরপর ছিল, দেখতেই পাবে। আমি নৌকাটার সামনেও যাবার। এই দেখো একটা ধুত্রো ফুল, কি সুন্দর। আর এই যে নৌকার এখানে বেশ কিছু আমার ফটো ভিডিও টিডিও রিলস টিলস করে নিয়েছি। আর এটা না ওই মঠটাই, এর ভিডিওটা আবার পরে দিচ্ছি, আর একটু পরে করলাম। এই যে ঠাকুরটা ভিতরে, আসলে আমরা যখন একবার গেছিলাম তো ভিডিওটা করেছি, তখন না বন্ধ ছিল। তারপরে ওই নদীটার কাছ থেকে ঘুরে এসে তারপরে আবার এখানে এসছি, এই মঠটায় আবার এসছি। এটা ওখানে নতুন মঠ হয়েছে, পুরোনো মঠেও গেছিলাম কিন্তু ওটা বলছি দরজাটা বন্ধ ছিল আর ওটার আর ভিডিও করা হয়নি পুরো। আর এইখানে না একবার মা তিনবার আমরা গোল করে না ঘুরে নিয়েছিলাম, মা ঘুরিয়েছিল। আর এটা লঙ্কা জবা আমাকে দাদা দিল, আমি আবার ভিডিও করে নিলাম। বললো যে এটা লঙ্কা জবা নাকি, আমি ঠিক সত্যি জানি না ও ঠিক বলেছে কি ভুল বলেছে। আর এখানে চলে যাচ্ছিলাম যেন ওই সজনে ফুল, গাঁদা ফুল এই সমস্ত খেতে চলে যাচ্ছিলাম। আমি বুঝতেও পারিনি যে এত এরকম জায়গায় ঘুরবো, সকালের এরকম একটা দৃশ্য দেখবো। তো বেশ মজা করেছি। আর জানি ব্লগটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তো যাই হোক এরকম ফার্স্ট টাইম ব্লগটা এত বড় হলো। যাই হোক, ওখানে দেখতেই পাচ্ছ পিছনে যে আমি জুম করে দেখানোর চেষ্টা করছিলাম যে সর্ষে ফুল। তারপর এখানে না মূলোও ছিল, দিদিভাই বললো যে মূলো টুলোরও কি আছে। আর তারপরে সে কত রকমের গাঁদা ফুল, কত মানে ইয়েলো, অরেঞ্জ, আবার রেড অ্যান্ড অরেঞ্জের মধ্যে যেরকম একটা কম্বিনেশনের গাঁদা ফুল থাকে, ওইগুলো কত রকমের ছিল। আর এই সর্ষে ফুলের এই খেতে, বাগান ক্ষেত কী বলছে আমি জানি না, যাই হোক না কেন অত ঠিক আমি জানি না কী বলে, বাগান না ক্ষেত, যাই হোক খেতেই বলছে। ওই সর্ষে ফুলের এই ক্ষেতেও আমি প্রচুর ভিডিও রিলস বানিয়ে নিয়েছি। আর এখানে দাদা রিলস বানানোর জন্য, তো দাদা ওরকম ওই জন্য আর কি ইয়ে করেছিল, ওখানে রিলস বানানোর জন্য আর কি ফুলটা দিয়েছিল।